বর্ধমান স্টেশন থেকে বন্যপ্রাণী পাচারের সন্দেহে আরপিএফ এর অভিযানে পাকড়াও হল তিন পাচারকারী। রবিবার রাতে বর্ধমান স্টেশনে বিষধর সাপ পাচারের চেষ্টার অভিযোগে তিন ব্যক্তিকে হাতে নাতে ধরল রেল সুরক্ষা বাহিনী। স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় মোট তিনটি বিষধর সাপ। পরে আরপিএফ সাপগুলি এবং আটক তিনজনকে বন দপ্তরের হাতে তুলে দেয়। ধৃতদের নাম মনোহর মাল, সেলিম মাল ও গোপী মাল। তিনজনই মেমারি থানা এলাকার বাসিন্দা। এদিন সন্ধ্যায় নিয়মিত তল্লাশির সময় প্ল্যাটফর্মে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে আরপিএফ। তল্লাশি চালাতে তাদের ব্যাগ থেকে উদ্ধার হয় তিনটি সাপ। বন্যপ্রাণী পাচারের উদ্দেশ্যে সাপগুলি নিয়ে যাওয়া হচ্ছিল বলে প্রাথমিক অনুমান আরপিএফ এর। ধৃতরা অবশ্য দাবি করেছে, তারা সাপের খেলা দেখিয়ে জীবিকা নির্বাহ করেন। গলসি থেকে খেলা দেখিয়ে বাড়ি ফেরার সময় তাদের আটক করা হয়েছে। বর্ধমান বন দপ্তরের রেঞ্জার অনির্বাণ মিত্র জানান, এই সাপগুলি থেকে বিষ সংগ্রহ করে বেআইনি বাজারে বিক্রির উদ্দেশ্যে পাচারের চেষ্টা হচ্ছিল কিনা তা এখনই বলা সম্ভব নয়। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই চক্রের পেছনে আর কারা রয়েছে, সাপের বিষ কোথায় বিক্রি হয় তা খতিয়ে দেখছে বন দপ্তর। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
মারলে তবে দম দিলে এমনি তো একটা স্পেসিফিক কোনো স্নেক আছে।
কি
কিসে করছো?
বাড়ি যাচ্ছিলাম, নিউ মালপাড়া বাড়ি।
हाँ मैडम, हम लोग।